অবশেষে দিনক্ষণ চূড়ান্ত হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস আজ তারই বিদায় নেওয়ার পালা। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তার মন মরা চেহারা আর আফসোসের সুরই বলে দিচ্ছিল সবটা। এই বিদায় সুখের নয়, এ এক গভীর আক্ষেপের প্রস্থান।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে।
আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে? সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? খুব দ্রুত এই ব্যাপারে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। আমি শেখ হাসিনার সাম্প্রতিক আত্মবিশ্বাস দেখছি, তিনি অনেক বেশি কথা বলছেন, প্রায় প্রতিদিন তিনি কোথাও না কোথাও কথা বলছেন।
কিন্তু বিপদটা আসছে হচ্ছে স্যার ইউনূসের উপরে, আরো অনেক আসবে। এটা মাত্র শুরু। This is not the end, this is just the beginning. ইউনূসের মতো মানুষদেরকে বাংলাদেশ ছাড়তে হবে, বাংলাদেশে তারা ক্ষমতা রাখতে পারবে না।
তাও যদি ইউনূস ব্যর্থ হয়, বুঝতে যদি ব্যর্থ হয় এবং যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে, আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব। সারা বাংলাদেশে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা হলো, সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যাতে পালাতে না পারে।
দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি ফিরছে? আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে এবং সেটা আদালতের আদেশে, সর্বোচ্চ আদালতের আদেশে যদি ফেরে, তাহলে বর্তমান সরকার কি বিলুপ্ত হবে? নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে?
হ্যাঁ দর্শক, এবার সত্যি সত্যি ফিরছে তত্ত্বাবধায়ক সরকার এবং বিদায় নিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। প্রিয় দর্শক, এই সরকার কবে নাগাদ বিদায় নিচ্ছেন তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। এছাড়াও দর্শক, এই ভিডিওটি দেখার আগে আমরা দেখব আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে দেশের ক্ষমতা আবারও হস্তান্তর করার জন্য আওয়ামী লীগ বেশ কিছু কর্মসূচি দিয়েছে, আর সেই কর্মসূচিগুলো কি কি তা অবশ্যই এই নিউজটি দেখলেই জানতে পারবেন দর্শক। তাই বলবো, যারা আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই সমগ্র বিষয়টি বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যে আমরা বিশ্বাস করি বাংলাদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আর যে ইউনূস একটি 5ই আগস্ট একটি সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করেছে। তাই আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আজকে থেকে আমরা কর্মসূচি ঘোষণা করেছি যে আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করব। আমরা ছোট ছোট কর্মসূচি দিব। যদি ইউনূস বুঝতে ব্যর্থ হয় আর সে যদি স্বইচ্ছায় পদত্যাগ করে যদি আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাকে যদি স্বপদে দায়িত্ব ফিরিয়ে না দেয়, তাহলে আমরা ফাইনাল কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা জানেন যে আমরা কর্মসূচি ঘোষণা করেছি, সেই কর্মসূচিগুলো আপনাদের উদ্দেশ্যে আবারও আমি ছোট করে বলছি যে আপনারা যে 27শে অক্টোবর বাংলাদেশে এবং প্রবাসে প্রতিবাদ মিছিল হবে, 3রা নভেম্বর সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ আমরা ঘোষণা করেছি এবং 10ই নভেম্বর ঢাকা ও গাজীপুরে হরতাল কর্মসূচি পালন করব এবং 17ই নভেম্বর সারা বাংলাদেশে একসাথে হরতাল পালন করব। তাও যদি ইউনূস বুঝতে ব্যর্থ হয় এবং পদত্যাগ না করে, তাহলে 17ই নভেম্বর সারা বাংলাদেশে আমরা হরতাল পালন করব। তাও যদি ইউনূস ব্যর্থ হয়, বুঝতে যদি ব্যর্থ হয় এবং যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে 24শে নভেম্বর আমরা ঢাকা অবরোধ কর্মসূচি পালন করব। তারপরে যদি ইউনূস তার যদি বোধোদয় না হয়, সে যদি পদত্যাগ না করে, তাহলে 1লা ডিসেম্বর সারা বাংলাদেশে আমরা কমপ্লিট শাটডাউন করব। সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন হবে 1লা ডিসেম্বর। আর যদি আমাদের নেতাকর্মীদের উপরে কোনো অত্যাচার নির্যাতন করা হয় এবং সে যদি পদত্যাগ না করে, তাহলে 8ই ডিসেম্বর আমরা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছি। আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব। সারা বাংলাদেশে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা রইল, সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, প্রত্যেকটি জায়গায় জায়গায় আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যাতে পালাতে না পারে। তাই আমি বলবো, এই ইউনূসকে বলবো, ইউনূসের উদ্দেশ্যে বলবো, ইউনূস তার বোধোদয় হবে, সে বুঝে পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে সে বিদায় নিবে। আর যদি না হয়, তাহলে আমরা মার্চ টু যমুনা কর্মসূচির মাধ্যমে যমুনায় ঘেরাও করে এই উপদেষ্টাদেরকে ঘেরাও করব এবং বাংলাদেশের মানুষ, এদেশের জনগণ যেই বিচার করে সেই বিচার হবে ইনশাল্লাহ। সে আশাবাদ ব্যক্ত করে সকলকে, বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীদেরকে, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে সেই কর্মসূচি পালন করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি।
দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি ফিরছে? আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে এবং সেটা আদালতের আদেশে, সর্বোচ্চ আদালতের আদেশে যদি ফেরে, তাহলে বর্তমানে যে সরকার আছে সেই সরকার পদ্ধতি, সরকারের কাঠামো, এটা কি পরিবর্তিত হবে? বর্তমান সরকার কি বিলুপ্ত হবে? নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে যারা 90 দিনের মধ্যে নির্বাচন করবে? আজকে গত আগস্টে শুনানি স্থগিত হওয়া যে শুনানি, সেই শুনানি আজকে সর্বোচ্চ আদালতে হবে এবং আজকে না হলেও কয়েকদিনের মধ্যে এই ব্যাপারে আদেশ আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকের এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপিল বিভাগের আপিল মানে রিভিউ যেটা করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, সেই রিভিউ রিভিউয়ের সিদ্ধান্ত কি হবে সেটার উপরে নির্ভর করবে সরকার কাঠামো কোন দিকে যাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আবার সংবিধানে ফিরিয়ে দেওয়ার আদেশ আদালত থেকে আসে, তাহলে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আর ফাংশন করতে পারবে না, তখন তত্ত্বাবধায়ক সরকার করতে হবে এবং সেটার উপদেষ্টা সংখ্যা হবে প্রধান উপদেষ্টা সহ 11 জন। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস থাকবেন নাকি নতুন করে সরকার গঠন হবে? সরকার নতুন করে গঠন হলেও এই উপদেষ্টা পরিষদের অর্ধেকের বেশি তাদেরকে বাদ দিতে হবে, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলা নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চূড়ান্ত শুনানি মঙ্গলবার, অর্থাৎ আজ। কি বলছে সেখানে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চূড়ান্ত আপিল শুনানি আজ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের কার্যতালিকায় আপিল মামলাটি তালিকাভুক্ত রয়েছে। এর আগে 27 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা অর্থাৎ রিভিউ চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেয়া হয়। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ 5 জন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সহ আপিল করেন। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় 1996 সালে। এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে 98 সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ তিনজন আইনজীবী সহ হাইকোর্টে রিট করেন। 2004 সালের 4 আগস্ট হাইকোর্ট বিভাগ এই রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করেন। এরপরে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই রায়ের বিরুদ্ধে সরাসরি আপিলের অনুমতি দেওয়া হয়। এর ধারাবাহিকতায় 2005 সালে আপিল করে রিট কর্তৃপক্ষ। অনেক ইতিহাস। 5 আগস্ট সরকার পরিবর্তনের পর এই রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের বদিউল আলম মজুমদার, যিনি এখন ঐক্যমত্য কমিশনে সরকারের সঙ্গে কাজ করছেন, তিনি সহ বিশিষ্ট 5 জন। অন্য 4 জন হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন খান, জোবাইরুল হক ভূঁইয়া এবং জাহরা রহমান। আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে 16 অক্টোবর একটি আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া এটা গত বছরের কথা। এছাড়া রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের 23 অক্টোবর আরেকটি আবেদন করেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি গোলাম পরোয়ার। পরবর্তীতে নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেন। এই সকল আবেদনেরই রিভিউ শুনানি চলছে আদালতে। এই রিভিউতে যেটা রায় আসার সম্ভাবনা মোটামুটি নিশ্চিত যে তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরছে। তত্ত্বাবধায়ক সরকার ফিরছে, এই আদেশটি এখনই আসবে, এই অক্টোবর মাসেই আসবে। যদি অক্টোবর মাসে আসে তাহলে অক্টোবর মাসেই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে, যেটা এখন ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। এই ব্যবস্থা যেহেতু সংবিধানে নেই, বিশেষ প্রেক্ষাপটে এটা তৈরি করা হয়েছে, সেহেতু সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার যদি সংযোজিত হয়ে যায় পুনরায়, তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, তখন এই সরকারকে বাদ যেতে হবে। এই সরকারের ভেতর থেকেই কয়েকজনকে নিয়ে সেটা গঠিত হতে পারে, প্রফেসর ইউনূস নেতৃত্ব দিতে পারেন, অথবা প্রেক্ষাপট যদি, রাজনৈতিক প্রেক্ষাপট যদি ভিন্ন সুরে কথা বলে, তাহলে এই পুরো সরকারই বিদায় নিতে পারে, নতুন করে নতুন কারো নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, যাদের একমাত্র দায়িত্ব হবে।
মানে নির্বাচন। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সেটা থাকার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখেছি যে নির্বাচনটাকে গৌণ করে তারা রেগুলার মানে কাজ মানে রুটিন ওয়ার্কের যে নিয়ম সেটাকে তোয়াক্কা না করে রাজ্যের রেগুলার সরকারের মতো রাজ্যের যত কাজ, চুক্তি টুক্তি এটা ওটা, যেমন মানে বিমান বাহিনীর বহরে যুদ্ধ বিমান সংযোজন করা, ভারতের সঙ্গে চুক্তি বাতিল করা, করিডোর দেয়া না দেয়া, বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া, সম্প্রতি গতকালকেই খবর এসেছে কক্সবাজার রেল স্টেশনকেও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার খবর ছড়িয়ে পড়েছে। এরকম অনেক বড় বড় সিদ্ধান্ত এই সরকার নিয়েছে। এই সরকার সংবিধান সংশোধনের জন্য মানে ঐক্যমত্য কমিশন নিয়ে জুলাই সনদ তৈরি করেছে, যদিও সেটা নির্ভর করবে সংসদের উপরে। যাই হোক, সব মিলিয়ে এই সরকার অনেক বড় এজেন্ডা নিয়ে কাজ করছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সেই অনেক বড় এজেন্ডা থাকে না। তত্ত্বাবধায়ক সরকারের এজেন্ডা একটাই থাকে, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠিত করা, এবং সেটা 3 মাসের মধ্যে। যদি কোনো যুদ্ধাবস্থা এবং ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মতো ঘটনা না ঘটে তাহলে 3 মাসের মধ্যেই তাদেরকে নির্বাচন দিতে হবে। যদি তাই হয় তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3 মাস, জানুয়ারির 31 তারিখের মধ্যেই, মানে যদি নভেম্বরের 1 তারিখে সরকার গঠিত হয়, ধরে নেওয়া যায় যে 1 তারিখে গঠিত হলো, তাহলে জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। সেই ক্ষেত্রে টেকনিক্যালি যেটা হতে পারে, যেহেতু ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করা হয়েছে, এই সরকারের মেয়াদ অনুযায়ী যেন তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফাংশন করতে পারে, সেই কারণে টেকনিক্যালি এমনও হতে পারে যে সেটা নভেম্বরের ফার্স্ট উইকে গিয়ে রায় দেওয়া হলো, যেন এই সরকারের কাঠামোটাকেই তত্ত্বাবধায়ক সরকারের রূপ দিয়ে সরকার 3 মাসের মধ্যে নির্বাচন দিতে পারে। এই সরকারকে যেন মানে সময়ের মার প্যাচে বিদায় নিতে হয় এরকম ঘটনা না ঘটে। যদিও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যেতে হলে এই সরকারের যে উপদেষ্টা পরিষদের পরিধি, সেই পরিধি অর্ধেকেরও বেশি ছেঁটে ফেলতে হবে। সেই পথে যাবে নাকি যে শঙ্কাগুলো তৈরি হয়েছে, যেমন জুলকারনাইন সায়ের বলেছেন যে কেউ কেউ আদালতে যাওয়ার চেষ্টা করছে, এই সরকারি সাংবিধানিক না, এই ব্যাপারে নির্বাচন পেছানোর ব্যাপারে এই সরকারের কোনো বৈধতা নেই নির্বাচন করার, সেই ব্যাপারে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সাবেক সেনাপ্রধান তিনি বলছেন যে অন্তত 2 থেকে 5 বছর সময় লাগবে নির্বাচনের। এরকম আশঙ্কা যখন রয়েছে তখন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়ে 3 মাসের মধ্যে নির্বাচন হওয়াটা সেটা বাস্তবতার মধ্যে আসবে কিনা সেটাও একটা বড় প্রশ্নবোধক চিহ্ন।
আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে? বা সেটা যদি তৈরি হয় সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে, আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? সরকার 2009 সালের যে সন্ত্রাস দমন আইন, তাতে সংগঠন বাতিল, এই জায়গাটা একটু খেয়াল করি, সংগঠন বাতিল করার অপশন থাকলেও কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য বা কোনো টেম্পোরারি স্যাংশন দেওয়ার জন্য ব্যান করার কোনো ধারা ছিল না। সেটা অ্যামেন্ড করে সরকার এই সন্ত্রাস দমন আইনের অধীনে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি স্থগিত করেছে তার বিচার শেষ হওয়া পর্যন্ত। ফলে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগের কিন্তু বিচার এখনও শুরুর পরিস্থিতিও হয়নি। আওয়ামী লীগের বা বিচারের ক্ষেত্রে যেটা হয়, একটা মামলা হওয়া, তদন্ত হওয়া, কিছুই হয়নি। শুনলাম কোথাও যেন একটু দেখলাম খানিকটা তদন্ত তদন্ত নাকি হচ্ছে, এগুলোর ব্যাপারে ভীষণ গড়িমসি আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সরকার কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এক্সিকিউটিভ অর্ডারে, যেটা আমাদের সবসময় অভিযোগ আছে ছিল।
বেস্ট কি হতে পারতো? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার মানে এই প্রসেসের আগে একটা কথা বলছিলাম যে আওয়ামী লীগ মানে নানান রকম মিছিল টিছিল নিয়ে নামে, লোকজন সেটার উপর হামলা টামলা করে। তো আমি বলেছিলাম যে তখন তো আইসিটি থেকে এটা সরিয়ে ফেলা হয়েছিল। আমাদের আরেকটা পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স একটা আছে 1978 বা 79-এর, ওখানে কতগুলো ক্রাইটেরিয়া আছে কি করে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে। আমি তখন বলছিলাম যে এটা নিয়ে একটা রিট করে সেখানে তার শেষ হওয়া পর্যন্ত আদালতের কাছ থেকে আওয়ামী লীগের কর্মসূচির উপর এক ধরনের নিষেধাজ্ঞা চাওয়া। এটা যদি আদালত করতো তাহলে কিন্তু যেটা বলা হতো এটা বিচার বিভাগ তার হিয়ারিংয়ের ভিত্তিতে করেছে, বা সরকারের এক্সিকিউটিভ অর্ডারে কিন্তু প্রবলেম থাকে। এখন যেটা সমস্যা দাঁড়ালো, সরকার যেহেতু এক্সিকিউটিভ অর্ডারে এটা নিষিদ্ধ করেছে, মুহূর্তেই আবার সরকার তুলে দিতে পারে, সত্যিই পারে, কারণ এটা আদালতের কোনো নির্দেশনা না। আদালতের যদি নির্দেশনা হতো সেটাও ব্যান সরানো যেতে পারতো, সেই ক্ষেত্রে আবার সেটা অ্যাপিল করে সেটার একটা ডিউ জুডিশিয়াল প্রসেসের মধ্যে দিয়ে হতে পারতো। কিন্তু সরকার এই কাজটা করেছে এক্সিকিউটিভ অর্ডারে, সুতরাং সরিয়ে ফেলা যায়। হিউম্যান রাইটস ওয়াচ আমরা চিনি, তার নেতৃত্বে বাকি আরও 5টা, মোট 6টা এই কথাটাই বলার চেষ্টা করছে। আমি ধারণা করি, জাতিসংঘ বলেছে, হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, আমি ধারণা করি খুব দ্রুত এই ব্যাপারে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। আমি শেখ হাসিনার সাম্প্রতিক আত্মবিশ্বাস দেখছি, তিনি অনেক বেশি কথা বলছেন, প্রায় প্রতিদিন তিনি কোথাও না কোথাও কথা বলছেন, অনেক কোথাও না কোথাও বলতে বোঝাচ্ছি বিভিন্ন জেলা বা বিভাগীয় কমিটির সাথে হুমকি ধামকি দিচ্ছেন। আমি সম্ভবত দেখতে পাবো, আমরা সম্ভবত দেখতে পাবো, খুব বেশি দিন নেই, বিশেষ করে পশ্চিমারা, আর ভারত তো আছেই, ভারত এই মুহূর্তে নিজে মুখে না বললেও ভারত এটার পেছনে কাজ করবে, আওয়ামী লীগকে নির্বাচনে আনার একটা চাপ তৈরি হতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটা ফল হবে কিনা, বলা কঠিন, বলা কঠিন। কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর যে পরিমাণ বিভেদ বিভাজন তৈরি হয়েছিল, সবাই যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, এবার যদি আওয়ামী লীগ ফেরত আসার পরিস্থিতি হয়, কেউ কেউ মাঠে নামার চেষ্টা করতে পারেন। কারণ ওই যে বললাম যে জামাত পেট্রোনাইজড, আওয়ামী লীগ মাঠে নেমে গেলে জামাতের সবচেয়ে বড় ডিজাস্টার হবে। জামাত এখন বিরাট আলোচনার বিষয়, জামাত এই আলোচনার বিষয়টি থাকবে না। আবারও বলছি, আওয়ামী লীগ ফেরত যদি আসে কি, তার আমি এথিক্যাল প্রশ্ন তুলছি না, আমি জাস্ট পলিটিক্যাল লাভ ক্ষতির হিসাব করছি। জামাত হাতে নামার চেষ্টা করবে, এনসিপিকে তারা চেষ্টা করবে সাথে নেওয়ার জন্য, কিন্তু এনসিপির সাথে বা জামাতের আবার একটা বিভেদ তৈরি হয়েছে। জামাত এটা করতে পারে, বিএনপি আগের বার মাঠে না নামলেও বেশ শক্ত অবস্থান দেখিয়েছে, বিএনপি এবার কি শক্ত অবস্থান দেখাবে বলা কঠিন। কারণ জামাত বিএনপির সাথে যে ধরনের ক্ল্যাশে গেছে, তারা যে ধরনের তাচ্ছিল্য করার পরিস্থিতিতে গেছে, আওয়ামী লীগ নেমে গেলে বিএনপির জন্য তার পলিটিক্যাল ফিল্ড সত্যিকার অর্থে, আবারও বলছি এটা খুব ক্রুড পলিটিক্যাল হিসাব নিকাশে বলছি, তুলনামূলকভাবে বেটার হতে পারে। সুতরাং আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে সেটা এবার যে কার্যকর থাকবে না, পাল্টা কিছু আবার সেটা করা হবে, এটা বলা যায় না। আর সেই পুরনো যুক্তি, যে যুক্তি নিয়ে আমরা জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করার পক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলেছিলাম যে সরকার এক্সিকিউটিভ অর্ডার এটা হতে পারে না, এবারও ইনফ্যাক্ট এই আলাপ আমরা করেছি, কোনো দলকে এক্সিকিউটিভ অর্ডারের যেন নিষিদ্ধ করা না হয়। তো যদি পুরো নিষিদ্ধ না করা হয়, তার কর্মসূচি নিষিদ্ধ করা হয়, সেটাকে নিয়েও তো আসলে প্রশ্ন তোলা যায়। সুতরাং আমি বলছি, পরিস্থিতি মনে হচ্ছে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে যাবে যে আওয়ামী লীগকে নির্বাচনে পার্টিসিপেট করতে দাও, সফল হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেই না আমি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইন্টারপ্রিটেশন।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।